আসসালামু আলাইকুম প্রিয় দিনদার ভাই ও বোনেরা, পাপ ক্ষমার সর্বোত্তম মাস হলো রমজান মাস। রমজান মাসের দিনগুলোতে আমরা যদি একান্ত আল্লাহর জন্য রোজা রাখি এবং নিজের দোষ ত্রুটির ক্ষমা চাই, তাহলে আল্লাহ আমাদের ক্ষমা করবেন এবং অতীতের সব গুনাহ ক্ষমা করবেন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন মজিদে এরশাদ করেন, আর তিনি আল্লাহ তার বান্দাদের তওবা কবুল করেন এবং পাপগুলো ক্ষমা করে দেন।
রমজান মাসের বিশেষ তিনটি আমল। গুনাহ রোজার সঙ্গে গুনাহ মাপের সম্পর্ক খুব গভীর। রমজান মাসে মাগফিরাতের অগ্নিশিখা জ্বালিয়ে দেয় বান্দার সব পাপ গুনাহ মাপের বিশেষ তিনটি আমল। মাহে রমজান মাগফিরাতের মৌসুম। রমজান মাসের বিশেষ তিনটি আমল গুনাহ মাপের অন্যতম মাধ্যম।
১ নম্বর ফরজ সিয়াম রোজা। মহান আল্লাহ যা শুধু রমজান মাসে মুসলিম জাতিকে দান করেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি ঈমান ও বিশ্বাসের সঙ্গে এবং সওয়াবের আশা রেখে রমজানের সিয়াম রাখে, তার পূর্বেকার পাপরাশি মাফ হয়ে যায়।
২ নাম্বার কিয়ামুল লাইল অর্থাৎ তারাবি নামাজ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি ঈমান ও বিশ্বাসের সঙ্গে এবং সওয়াবের আশা রেখে তারাবি নামাজ আদায় করবে, তার পূর্বেকার পাপরাশি মাফ হয়ে যাবে। ৩ নম্বর লাইলাতুল কদর এমন একটি রাত যা রমজান মাস ব্যতীত বছরের আর কোনো মাসেই পাওয়া যায় না। এ রাত হাজার মাসের চেয়েও শ্রেষ্ঠ উত্তম। এই রাতে মহাগ্রহ আল কোরআন নাজিল হয়েছে।
আবু হুরায়রা রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি শবে কদরের কিয়ামুল লাইল করবে ঈমান ও ইহতিসাবের সঙ্গে, আল্লাহ পাক তার অতীতের সব গুনাহ ক্ষমা করে দেবেন।
মাহে রমজানের গুনাহ মাপের সময়। পবিত্র রমজানের বিশেষ বিশেষ মুহূর্তে বান্দার দোয়া কবুল হয়, যেমন ইফতারের আগ মুহূর্তে। এই সময়গুলোতে আল্লাহর কাছে বিশেষ বিশেষ প্রার্থনা করা এবং অতীত পাপের জন্য ক্ষমা প্রার্থনা করা আবশ্যক। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, তিন ব্যক্তির দোয়া ফিরিয়ে দেওয়া হয় না। ১ নম্বর ন্যায়পরায়ণ শাসক, ২ নম্বর রোজাদার যতক্ষণ না সে ইফতার করে এবং ৩ নম্বর অত্যাচারী ব্যক্তির দোয়া। তাই আমাদের উচিত রমজানে হতভাগা না হয়ে তওবা করে নিজের গুনাহ মাফ করে ক্ষমা নেওয়া। সুপ্রিয় দিনদার ভাই ও বোনেরা, আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।